Hi everyone, welcome to our channel SB Creation, welcome in new day. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি সেকেন্ড বারের জন্য করতে যাচ্ছি নেল আর্ট। তো আসছে তৃষা, তো ওর কাছে করবো, যেহেতু মামা বাড়িতেই আছে, ও মামা বাড়িতে থাকে, খুব একটা ডিস্টেন্স না, খুব মানে কোনো ব্যাপারই না। তো আসছে, আর এদিকে ছেলেকে অলরেডি দুপুরে খাবার খেয়ে ঘুম পড়িয়ে দিয়েছি, আর আমিও খেয়ে নিয়েছি। ভাবছি এবারে দুপুরেই করে নেবো। আমি ভাবছিলাম রাতে করবো, রাত্রি 11টার সময় ছেলে যখন ঘুমিয়ে পড়বে। তো তারপর বললাম যে না, অত দেরি করে করে লাভ নেই ভাই, আমি একটু তাড়াতাড়ি করি যাতে মানে খুব ভালো হয়। তো আর একটা জিনিসও ভাবছি যে আমি দুপুরবেলা করার পরে নেলটা মানে অনেক কাজ করবো, বাই এনি চান্স যদি ভেঙে যায় তো খুব প্রবলেমে পড়বো, তো সেক্ষেত্রে ভাবছি একটু সন্ধ্যার দিকে করবো। তো দেখা যাক কোনটা করলে বেটার হয়। ও আসুক, ওর সাথে একটু আলোচনা করে দেন তোমাদের জানাচ্ছি। তো গাইজ এই যে দেখো তৃষা এসে, তৃষা সব নেলের জিনিসপত্রগুলো বার করছে, আর এদিকে এটা বসিয়ে দিয়েছে হিট হতে। তো চলো নেল আর্টটা শুরু করা যাক, করে বাকিটা দেখাবো পুরো আউটকামটা কি হচ্ছে না আছে, ও কীভাবে কি করছে সেটা। দেখুন ওকে আমার কিউটিকল পুশ করছে। তো আগেরবার করেছিলাম হচ্ছে রানী কালার, রানী কালার ছিল, আর এবার করছি হচ্ছে ল্যাভেন্ডার বা পার্পেল, দুটোর মধ্যে যে কোনো একটা হবে, কারণ পার্পেল কালার যেহেতু খুব ফেভারিট, তো এবার চাইছিলাম পার্পেলটা।
হ্যাঁ হ্যাঁ।
তো পার্পেলের জায়গাটা ফুল না হলেও হয়তো ল্যাভেন্ডার হতে পারে। তো চলো দেখা যাক, let's see কি হয়। তো গাইজ এখন হচ্ছে মানে আমার কোন আঙুলের নখটার সাথে কোন আঙুলের নখ ম্যাচ খাবে সেটাও সিলেক্ট করছে। বাকি আগে যেই প্রসিডিউরগুলো ছিল সেগুলো শেষ, তো এটা এখনও করে নিক, দেন এরপর হয়তো এটাকেও আবার ঘষা মাজা করবে। তো দেখা যাক কি হয়। তো গাইজ এই যে এখানে দেখো নেলটা লাগানো হচ্ছে, দেখো তো তিনটে আঙুল অলরেডি ডান, তো এটা 4 নম্বর চলছে। আর এদিকে এই যে ভাই এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখো কারণ ভূত ভূত লাগছে না ওকে। তো চলো 4 নাম্বারও ডান, 5 নাম্বারটা রেডি করতে করতে আমি শোকাতে যাবো। এ নখটা নড়ে গেল রে।
তুই তো বিশাল পাইছি।
চলো এরপরে কি হবে সেটা দেখাচ্ছি। তো গাইজ এখন হচ্ছে নেল ফাইল করা, তো নখগুলো দুটো হাতেই সেট করা হয়ে গেছে, আর আমি শেপটাও এনে নিয়েছি। তো এবার এটাকে ফাইল করে দিচ্ছে। তো এই হাতটা হয়ে গেছে, এই হাতটা চলছে। তো এরপরে আমি পরবো হচ্ছে নেল পালিশ, না এরপর জেল পরবে না, এরপর জেল, তারপরে নেল পালিশ।
হুম।
তো দেখা যাক কি কালার পরি, তোমরাও দেখতে থাকো।
এই যে দেখো এখন চলছে হচ্ছে নেলে জেল লাগানো। তো এরপর নেল পালিশ পরবো। অলরেডি এই হাতে হয়ে গেছে, সেই জেলটা শুকানোও হয়ে গেছে। তো এবার এইটাকে জেলটা লাগিয়ে সুন্দর করে শুকিয়ে নেবো। আর আমি এখনও কনফিউজ রয়েছি যে কী কালারের নেল পালিশ পরবো, তো দেখা যাক কী করি। তো গাইস এই যে এখন চলছে হচ্ছে নেল পালিশ পরা। তো অ্যাটলাইট ডিসাইড করলাম যে আমি চেরি কালারটাই পরবো, আর সাথে গোল্ডেন দিয়ে ডিজাইন করা থাকবে। তো চলো এটা করে নিয়ে লাস্ট ফিনিশিং কেমন আসছে সেটা তোমাদের দেখাবো। তো গাইস এই যে এটা হচ্ছে টোটাল আউটলুকটা, আর এটাই ফাইনাল লুক। দেখো কি সুন্দর লাগছে। তো দেখি এবার ওর আমার সাথে কাজ করে সেকেন্ড বার কেমন লাগলো। কেমন লাগলো বল?
খুব ভালো লাগলো, খুব ভালো, খুব মিষ্টি মেয়ে। আমি ওর এই নিয়ে সেকেন্ড টাইম কাজ করালাম। তো খুব ভালো, আমার খুব এক্সপিরিয়েন্স খুবই ভালো।
Thank you. ওই যে এখন বোন করছে, বোন বসে গেছে নেল করতে। তো এখন ও বাকি রয়েছে। গাইস বিকেল 3:30টায় বসেছি, আর এখন বাজে সন্ধ্যে 6টার কাছাকাছি। তো আমি আমার পুরো কাজটা কমপ্লিট করলাম, আর ও আমাকে এনে সেকেন্ড বার করালো। আমার তো মানে ভীষণই ভালো লেগেছে, মানে যেমনটা চেয়েছিলাম যেমনটা বলেছিলাম সেভাবেই করেছে। ওর ফোন নাম্বার অ্যান্ড নাম আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, যারা যারা কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করে নেও। খুব সুন্দর নেল আর্ট করে। তো thank you for the watching. R next ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করো। আর আগের পার্ট বলা ভুল, আগের ভিডিওতে দেখে নিয়েছো কি করছি না করছি। তো এটা পরে হবে হচ্ছে আমার ছেলের মামা ভাতের ভিডিওটা, তো প্লিজ একটু ওয়েট করো।